মাননীয় লোকসভার বিরোধী দলনেতা শ্রী রাহুল গান্ধীজি তিন তিনটি খোলাসার পর কারোর মনে কোনো সন্দেহ নেই যে বর্তমান যে সরকার দেশে রাজত্ব করছে, এটি ভোট চুরির মাধ্যমে সরকার, একটা বেআইনি সরকার, মানুষের ভোটের মাধ্যমে সেই সরকার গঠিত হয়নি। ইলেকশন কমিশনের সহযোগিতায় এবং ভোট চুরির প্রচ্ছন্ন মদতের প্রেক্ষিতে নরেন্দ্র modi সাহেব প্রধানমন্ত্রী ও bjp দল আজকে ক্ষমতাসীন। গণতন্ত্র আজকে বিপন্ন, হিটলারি রাজ দেশ জুড়ে কায়েম হয়েছে এবং আগের থেকেই যে রেজাল্ট বলে দিত, এখন এই খোলাসার পর আমরা বুঝতে পারছি কোত্থেকে এক্সাক্ট ফিগার, কটা আসন পাবে, এই সমস্ত তথ্যাদি ইলেকশন কমিশনের সহায়তায় ভোট চুরি, ভোটার লিস্টের মধ্যে জালিয়াতির মাধ্যমে নাম ছেটে দেওয়া, ডুপ্লিকেট নাম উঠিয়ে অন্যান্য প্রদেশের নাম আবার নতুনভাবে তুলে এই কারসাজির মাধ্যমে তারা নির্বাচনে জয়লাভ করতেন, এটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে।